আজকে আপনাদেরকে আমি একটা ভর্তা বানিয়ে দেখাবো। তো ফার্স্টে আমি শুকনো মরিচ ভেজে নিচ্ছি। আমি বেশি ঝাল পছন্দ করি না, তাই আমি বেশি নিইনি, জাস্ট তিনটা কাঁচামরিচ, তিনটা শুকনো মরিচ নিয়েছি। মরিচটা ভাজা ভাজা হয়ে গিয়েছে, এখন আমি মরিচটা তুলে নিচ্ছি। এবার আমি মরিচ আর পেঁয়াজটা গুঁড়ো করে নেব। এবার আমি সামান্য লবণ নিয়ে দিব। এটা ভালো করে আমি এবার মিক্স করে মিশিয়ে নিব। আমি ডিমটা আগে থেকে গুঁড়ো করে রেখেছিলাম, সিদ্ধ করে এটাকে ভেঙে নিয়েছিলাম। এখন এটা আমি মিক্স করে মেখে নিব। আমি একটু সরষের তেল দিয়ে দিয়েছি এটাতে। তো হয়ে গেছে আমার ভর্তা। আপনারা নিশ্চয়ই ট্রাই করে দেখবেন। আমি এটা একবার ট্রাই করেছি, খুব মজা লেগেছে। তো আপনারাও নিশ্চয়ই একবার ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক আর একটা সাবস্ক্রাইব করে যাবেন প্লিজ। ধন্যবাদ।